তো তোমরা সবাই কেমন আছো? Welcome to আমাদের, আমি তোমাদের kido চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি প্রায় এক সপ্তাহ পরে আমি ডিউটি ফিরেছি। তো ভগবানের কৃপায়, তোমাদেরকে বলেছিলাম যে আমার হয়তো কাজটা চলে যাবে, এরকম একটা ব্যাপার আমি বলেছিলাম, কিন্তু তো ঠাকুরের কৃপায় কাজটা এখনও আছে, যাচ্ছে না। কিন্তু আমি ওই কাজ করতেও পারছি না, আমার খুব প্রবলেমটা হচ্ছে। আর তো এক সপ্তাহ থাকার পরে kido এরকম আছে, যখন প্রথম আমি কাজে গেলাম, তো কিডোর মনটা খারাপ হয়ে গেছিলো। আমি দেখলাম ও দৌড়ে ছুটে বেরিয়ে এসেছিলো, যেটা কোনোদিনও করে না, ঠিক আছে। তো এখন বাড়িতে ফিরেছি, এখন বাজে রাত্রি 10টা 10-15 হবে। আর kido এখন কী করছে তোমাদেরকে দেখাবো। তো যথারীতি চেষ্টা করব ওর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে তোমাদের সাপোর্টটা পেলে, আমি চাই আমাদের কিডোকে যারা ছোটোভাবে দেখে, ছোটো এ করে দেখে, তো সেই জিনিসটা আমি চাই না। আমি ওকে নিজের বাচ্চার মতো যেহেতু মানুষ করেছি, আমি চাই যে ওকে, ওর যে মানে সবাই যেটা ভাবে, ঠিক আছে, সেই ভুল ধারণাটা আমি ভাঙতে চাই। আর সেটাই করতে চাই, যে একটা অবলা জন্তু তাকে নিয়ে এসে জন্তুর মতো রাখা একটা আলাদা, নিজের মা বাচ্চার মতো রাখা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তো সেই জিনিসটা আমি তোমাদের সঙ্গে বারবার শেয়ার করি। আর ও আমারই সঙ্গে থাকে, আমার সঙ্গেই খায়, আমার সঙ্গেই ঘুমোয়। ইভেন ওর জন্যই আমি এসিটাও পর্যন্ত নিয়ে এসেছি, যেটা হয়তো লোন শোধ করতে আমার অনেকটাই চাপ হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি ওর জন্যই করছি। আজকে যা কিছু আমি বলবো ওরই জন্যে, ঠিক আছে। আমি নিজে ক্রেডিট নিচ্ছি না বা কোনো কিছু, আমি বারবার এসে বলছি হয়তো তোমাদের বিরক্ত লাগছে। তো তোমরা তোমাদের ভিডিও কেমন লাগে আমাদের ভিডিও অবশ্যই জানাবে, kido কেমন লাগে অবশ্যই জানাবে। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে চলো বা ভিডিওটা কন্টিনিউ করতে হবে, বেশি না বকে। ছিস, কি করছিস এটা? ছি, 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 গাধি। ও নানু, কি করছো? কি করছো তুমি? কালকে অনেকটা গরম ছিল রাতটা, কালকে দুবার ধরে এসি চালাতে হয়েছিল। এত এত গরম, আর গরমটা কিডোও নিতে পারে না। ও ননি, দেখি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তুমি এসব কী করছিলে নোংরা কাজ? হ্যাঁ, কী করছিলে এসব? কুটু কুটু হয়, কুটু কুটু হয়। দেখি, গন্ধ উঠছে মুখ থেকে বাবা। এই দেখ, এই বড় বড় মশাগুলোকে মারতে পারিস না পুটু।
মেনেছো মেনেছো দেখি। বলে বাবা লে, ও আমার শরীর খারাপ দেখে ঠিক যেমন একটা জিনিস করেছিল, যখন এসি কেনার সময় আমি একটু দেখে দেখে খেঁচে খেঁচে চলছিলাম যাতে আমি ওটা কিনতে পারি ওর জন্যে। আর ঠিক এখন এরকম হয়েছে, প্রায় 15 দিনের মতো হয়েছে আমার খাওয়া দাওয়া একদমই কমে গেছে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার সব রিপোর্ট করেছে, কিন্তু কোনো কিছু নর্মাল নেই, অনেকটাই খারাপের দিকে আছে। তো সেইভাবে আমাকে তো কাজও করতে হবে, প্লাস ওকে দেখাশোনা করতে হবে। আর ও মনে হচ্ছে সব কিছু আমার বুঝতে পেরে গিয়ে ও কী করেছে, ও খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, ও একদমই খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে। চুচু পুচুচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়েছি ধরে নিয়েছি। ও ছোনা, আমার ছোনা, আমার ছোনা, তুমি আমার ছোনা। আচ্ছা শুয়ে পড়ো দেখি ছোনাটা কেমন ঘুমোয়, একটু ঘুমিয়ে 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 করে দেখি দাও তো। বলি বাবা এরকম করতে হবে। ও আবার রোগা হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া কমে গেছে, আমার শরীর খারাপ দেখে ও ঠিক বুঝতে পারে ওর মায়ের শরীর খারাপ। ওর মা, ওর দিদুন, ওর দাদুন, সত্যি মানুষ সত্যি দাঁতটা এরকম বেরিয়ে আছে কেন? কাকু ছোনা, চল উঠে আয়, উঠে আয়। তো ওখানে ঘুমাবি তো? আমি বন্ধ করে দেবো, আমি এসে বন্ধ করে দেবো। ও ঠিক জানে, খাওয়ার পরে আগে মায়ের ঘরে চলে যেত, এখন এই ঘরে ছাড়া আর কোথাও ঘুমোয়নি। চল ফ্যানের স্পিডটা একটু বাড়িয়ে দিই। চলছে বাবু। আবার দেখো এবারে টিপিটা ওর বাঁকা পরানো হয়েছে, সোজা কেন হয়নি দেখি। দেখো বাঁকা হয়ে গেছে। ও এত বদমাশ, টিপি পরবে না। ওর হাতের নখগুলো দেখো, কই রে নখ ভেঙে ফেলেছিস? এই হাতের নখটা দেখো, দেখি বাবা দেখি, দেখো এই দেখো কেমন বাঁকা। এইরকমটা এই হাতেও ছিল, আজকে দেখছি এই হাতেরটা না ও নিজে মনে ভেঙে ফেলেছে। হ্যাঁ, ও নিজে কামড়ে নখটা তুলে ফেলেছে, কিন্তু এই হাতের নখটা এখন এত বড় হয়ে আছে। আর পায়ের নখগুলো কত বড় বড় হয়েছে। পায়ের নখ কাটারও কিনে আনা হয়নি, সব একটা একটা করে ওর জন্য কিনতে হবে। এই দেখো ওই পাটা কই, হাতের নখগুলো নিজেই কেটে কামড়ে ছোট করে ফেলে। কই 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 বাবা কই কই রে কই, শুয়ে পড়ো। তুমি শোনা, তুমি পুগলি, উঠে আয় উঠে আয় উঠে আয়।
কি হলো তো, কি হলো ওর সোনাটার কি হলো? একদম ছোট বাচ্চার মতো থাকে। তোমাদের বাড়িতে এরকম আছে নাকি কেউ ছোট বাচ্চার মতো? তখন বাচ্চা, পুটকে বাচ্চা, একটুখানি বাচ্চা, আমার সোনা বাচ্চা। আর এইগুলো জানেন তো খুব প্রবলেম করে। প্রবলেম মানে কি, এগুলো যখন হচ্ছে এসি বা ফ্যান চলে পুরো ডাইরেক্ট দেয়ালে গিয়ে উঠে যায়। আমাদের তো প্লাস্টার করা আছে, কালার করা নেই, যার জন্য উঠে যায়। আর এবছর ওই ভ্যাকসিনটা দেওয়ার কারণে ওর লোম ওঠাটা একদমই সেইভাবে কমছে না। এখন ইদানিং একটু দেখছি কমছে, র্যাশেস বেরোনো এগুলো একদমই ছিল না। মানে গত এক বছর দু বছর যখন হলো তখন একদমই ছিল না। ওই ভ্যাকসিনটা দেওয়ার পর থেকে এই প্রবলেমটা হয়েছে। তাই তো মানু, কুটু মানু, কুটু মানু, যা নেমে যা, নেমে যা, চল নেমে যা, নেমে যাও, নেমে যাও, নেমে যা, নেমে যা, নেমে যা, তুই নেমে যা, তুই নেমে যা, তুই নাম, নেমে যা, নেমে যা, চ নিচে নামবি যা, চ নিচে নামবি যা, চ চ চ নিচে নামবি যা। তো শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, আর নামাবো না, শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়া কত বললেই শুয়ে পড়বে। আর লোমগুলো কেটেছিলাম কইটুকুটুকু, এখনও লোমগুলো অনেকটা বড় হয়ে গেছে। চোখ দেখো, এই এই নোংরা খাওয়ার ওস্তাদ, নোংরা খাবে, সব কিছু নোংরা খাবে। চল ঘুমু ঘুমু করি। সবাইকে গুড নাইট বলে দাও, বল দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে, নতুন একটা ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।